বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়েছি তিসি, আর এই তিসিটা বাড়ির, আর এই তিসিটা খেতে যে এত মজা, আপনারা এটা নাড়ু বানিয়ে খেতে পারেন এবং ভর্তা বানিয়েও খেতে পারেন। তাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুনভাবে রেসিপি করার জন্য। এটা খুব সহজে অল্প উপকরণ দিয়ে আপনারা সহজে গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। তাই আমি তিসিটা গরম কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এটা এখন ভালো করে একটু টেলে নিতে হবে। এভাবে যত মানে ভাজা যাবে তত কিন্তু ফুটবে, আর কোনো ভয় নাই, এটা ফুটবেই। যা ফুটলে মানে যে খই দানার মতো হচ্ছে। আর এটা একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজলে আবার তিতো করবে, সেজন্য হালকা করে ভেজে নিতে হবে। আপনারা শুকনা মরিচটা আমি খালিয়ে একটু টেলে নিচ্ছি, আপনারা চাইলে একটু তেল দিয়েও ভাজে নিতে পারেন, কিন্তু আমি খালিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু এখন আমি একটা শিলপাটা নিয়েছি, আর শিলপাটাটা ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি শুকনা মরিচ আর তিসি, আর এই তিসিটার সাথে শুকনা মরিচটা ভালো করে একটু বেটে নিতে হবে। আমি আগে শুকনা মরিচটা দিচ্ছি, তারপর হচ্ছে তিসিটা দিয়েছি। আর এটা এখন ভালো করে বেটে নিতে হবে। আমার মনে হয় বেটে নিলেই ভালো লাগবে। আপনারা চাইলে হাত দিয়ে একটু মেখে দিলে লবণ দিয়েও কিন্তু ভেঙে যাবে, কিন্তু আমি একটু বেটে নিলাম, যেহেতু আমি একসাথে ভেজে নিয়েছি, তাই এবেলা একসাথেই আমি শিলপাটা একটু বেটে নিলাম। আমার বাটা হয়ে গেছে। এখন সব কিছুতে আবার একটু ইয়ে করে নেবো, মনে হয় আরেকটু মনে হয় দানা দানা আছে, সেজন্য আরেকবার টেলে নিচ্ছি, বেটে নিচ্ছি। এভাবে বেটে নিয়ে দেখুন বিচিগুলো কিন্তু গোটাই আছে, আর একটা খুশবু যে এত সুন্দর একটা খুশবু বের হয়েছে, মাশাআল্লাহ, এই খুশবুটাই অনেক সুন্দর। আপনারা কে কে এই ভর্তার রেসিপিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর করে মিহি করে একটু গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটা থালির মধ্যে তুলে নিচ্ছি। এটা কিন্তু শুধু আমি এখন শুকনা মরিচ দিয়েছি আর তিসিটা দিয়েছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিব, যেমন পেঁয়াজ কুচি, এই যে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু চিকন চিকন করে কেটে নিতে পারেন, কিন্তু আমি একটু মোটা মোটা করে নিয়েছি, কারণ ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। নিয়েছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি সরিষার তেল। এটা দেখুন, এই সরিষার তেলটা এত খেতে মজা, আপনারা এই সরিষার তেলের বোতলটা যদি একবার খেয়ে দেখেন, নিয়ে তেলটা খেয়ে দেখেন, খুব সুন্দর একটা টেস্ট এই সরিষার তেলের বোতলের মধ্যে। এখন আমি এই তেল, লবণ, পেঁয়াজ সব কিছু তিসি একবারে ভালো করে মেখে নিচ্ছি। এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন আমি এভাবে আস্তে আস্তে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব সুন্দর একটা ভর্তা হয়েছে, একদম কালোজিরা ভর্তার মতো। আমি কখনো আগে তিসির ভর্তা খাইনি, মানে এবারে প্রথম খাবো। এত সুন্দর খেতে মজা। আমি একটু লবণ চেখে দেখেছিলাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার ভর্তাটা রেডি। আর গরম ভাত নিয়েছি, আর গরম ভাতের সাথে এই ভর্তাটা আজকে আমরা সবাই খাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।